আপু, আমাকে এক প্লেট হাঁসের মাংস দেন।
অবশ্যই দিতেছি।
এক প্লেটের দাম কত আপু?
ভাইয়া আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে।
জি।
কয় পিস পাবো?
ছয় পিস থাকবে।
ছয় পিস।
জি।
এখানে দুই পিস দিলেন, কি কি পিস দিলেন আপু?
জি ভাই। ভাইয়া আপনার হচ্ছে এখানে একটা পাক দিছি আর একটা হলো সলিড পিস দিছি।
আপু একটা লেগ পিস দিবেন না?
আপনার একটা, হ্যাঁ অবশ্যই লেগ পিস থাকবে, একটা গলাও থাকবে।
তিন পিস দিলেন না?
জি ভাইয়া।
এখন কি কোন পিস দিচ্ছেন আপু?
এখন দিব গলা।
গলা? আপু একটা লেগ পিস দিবেন না?
হ্যাঁ, পরে আর একটা, হ্যাঁ লেগ পিস থাকবে অবশ্যই ভাইয়া।
কই আপু, দেন না একটা লেগ পিস।
দিতেছি। এই যে ভাইয়া লেগ পিস।
এখানে কয় পিস হয়েছে আপু?
টোটাল হলো ছয় পিস।
টোটাল ছয় পিস।
জি, সাথে একটা রসুন থাকবে, আনলিমিটেড ঝোল থাকবে।
সাথে একটা রসুন থাকবে, আনলিমিটেড ঝোল।
জি, এই যে
আপু তাহলে দেন। এখানে কত টাকার দিচ্ছেন?
আড়াইশো টাকার।
আড়াইশো টাকার।
জি, ফুল এক প্লেট।
আপু একটু ঝোল বাড়ায় দিয়ে আমাকে পার্সেল করে দেন।
অবশ্যই।